তো নমস্কার, দেখুন আমাদের দেড় কেজি রান বিরিয়ানি কিভাবে ঝরবে দেখুন, শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। তার প্লেটটা মটনটা ওই তুলবে আজকে, ওকে একটু দেখিয়ে দাও ভালো করে সামনে, বলো ঝরে ঝরে পড়বে বলো।
জল ঝরে ঝরে পড়বে।
তাই হলো আমাদের মাটন, যে দেড় কেজি রানটা, মটনটা পুরো তুলোর থেকে নরম। এবার আমি রাইসটা সার্ভ করছি। রেডি। তাই হলো স্যার মাটন দেড় কেজি রানটা দেখুন কিভাবে ঝরে পড়বে। তো দাদাই তুলবে এটা পিসটাই, যেটা ধরুন, ধরে ঝরে দিন, দেখুন ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে। তুলতে হবে তো পুরোটাই, এইভাবে তুলতে হবে। গেল মাটন পুরো ঝরে ঝরে পড়লো, দেখুন এইভাবে ঝরলো। যে একান্ত আপনার স্পেশাল সেই মাটন। এইবার একটু মুখে দাও, দেবো না? আচ্ছা তোমার দিতে হবে না, নাও চামচ দিয়ে দেবো, তাও দেবো না? আচ্ছা
গরম পারবে না, গরম পারবে না।
দেখেন একদম পুরো নরম তুলোর মতো, চামচ দিয়ে ঠিক এইভাবে সন্দেশের মতো মটনটা আসে আমাদের, চামচ দিয়ে চলে আসছে।
না, ওগুলো একটু বেশি দেরি, ও কালকে চলে যাবে তো।
ও কালকে চলে যাবে? আচ্ছা আচ্ছা,
কালকে নিউ ইয়র্ক চলে যাচ্ছে।
তো দাদা কালকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছেন? নিউ ইয়র্কে।
New York.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন তো আমেরিকার রাজধানী, তো সেখানে চলে যাচ্ছে দাদা। এখানে কোথায় বাড়ি?
চুঁচুড়া।
চুচুড়োর থেকে এসছে আমাদের একান্ত আপনার সেই ঝরে পড়া মটন খেতে।
আর এই মাসে ওনাদের অ্যানিভার্সারিও পড়বে।
আর এই মাসে অ্যানিভার্সারি আছে, সেই কারণে আমেরিকা যাওয়ার আগে একান্ত আপনের সুস্বাদু মাটন বিরিয়ানি। বুঝতেই পারছেন যে কিভাবে ঝরছে, কিরকম নরম কিরকম বলেন। এই দেখুন মটনটা আসছে এরকম ভাবে, এই যে মানে কোনো জোর লাগবে না, ধরবো এই যে। তা দাদা যেহেতু নিউ ইয়র্ক নিউ ইয়র্কে যাচ্ছে, এই কারণে আমরা একটু বেশি দাদাকে মটনটা দিচ্ছি, ওই জন্য একটু বেশি করে দিলাম।
দাদাকে বেশি মাটন দিতে হবে।
আর একদম তো পুরো তুলোর মতো নরম, এই যে পুরো সন্দেশের মতো মটন, ধোয়া উঠছে। তা আমরা বলেছি যে বাংলা জুড়ে ঝড় চলছে, আর একান্ত আপনার মটন শুধু কি হবে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে
দেখুন যে কিভাবে ঝরছে, যেইভাবে মটনটা শুধু ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে।
একজন পুচকি হচ্ছে আমার পাশে।
হ্যাঁ
ও তো কিছু পেলো না।
হ্যাঁ, থাক, ও তো মাটন খায় না, ঠিক আছে।
ও মাটন ও মাটন দেখে মাথায় হাত দিয়ে দিয়েছে, এত সুন্দর।
দিদি দিদি ওটা নিয়ে নাও। রাইস।
Thank you. আমাদের এর সঙ্গে মটন হান্ডি বা মেটে লিভার ফ্রাইটা নিতে পারতেন, দারুণ জিনিস।
কোনটা মটন?
মেটে লিভার ফ্রাই বা মটন হান্ডি মটন যে আইটেম।
আচ্ছা, না ভাই, বেশি হেভি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটু ভাত ভাত
তা আমরা আপনার সঙ্গে সবাই মিলে একটা ছবি তুলি, ফোনটা দিয়ে দিন, একটা ছবি তুলে দিই।
একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা, আমি একটা কথা বলছি, আপনি তো নিউ ইয়র্কে থাকেন দশ বছর, আমেরিকাতে দশ বছর আছেন। ইন্ডিয়ার খাবার যে ওয়েস্ট বেঙ্গলের যে মটন এরকম নরম তুলোর মতো, আপনার ওখানে কি আছে?
হুম। না না না, এরকম নেই।
মানে অ্যাকচুয়ালি মটন তো ওখানে এরকম হয় না, মানে মটন, হ্যাঁ মটনটা পাওয়া যায় না।
না, হয় না। ওখানে বেসিক্যালি ল্যাম্প ল্যাম্প চলে, মাটনটা পাওয়া যায় না।
তাই আমেরিকার খাবার আর ইন্ডিয়ার খাবার ডিফারেন্সটা কোথায়?
ডিফারেন্স তো আছেই, অনেক ডিফারেন্স।
মানে আমাদের খাবারের টেস্টটা এরকম।
এই এই এখানকার খাবারের টেস্ট বিরিয়ানি বেস্ট, একান্ত আপনের বিরিয়ানি বেস্ট, মাটনটা খুবই ভালো।
তো ম্যাডাম কিরকম লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
একটু মুখে দেন,
এবার বল,
একটু ওইটা মটনটা দেখে বলেন, একটু ঝরে পড়ছে
না, মাটন তো আমি আগেই টেস্ট করলাম, মাটনটা সত্যি ভালো।
না? এমনি মটনটা একটু দেখা যায় ঝরে ঝরে পড়ছে, এই যে ঝরে ঝরে পড়ছে, ওইটা একটু দেখাতে হবে যে ঝরে ঝরে পড়ছে।
দেখো,
আমরা এইটাই এটা এক্সপেরিমেন্ট
এটা না দেখালে তো এর
না,
হ্যাঁ, বোঝা যাচ্ছে না, উমা দেখা
যে এনার্জি এত দূর থেকে এসছে।
গোল পুরোটা।
মানে করতে
তুলতে গেলে
এই ঝরে গেল, ঝরে গেল।
এই হলো আমাদের মটন। দিদি টেস্টটা কিরকম?
টেস্টটা খুব সুন্দর,
টেস্ট ঠিক আছে তো?
টেস্ট খুবই সুন্দর।
খুব সুন্দর,
রাইসটার এই যে মানে উইদাউট গ্রেভি যে ড্রাইনেসটা, অয়েলের সাথে যে টেক্সচারটা, এটা বেশি সুন্দর।
আমাদের সেন্ট নেই বিরিয়ানিতে, মিঠা আতর, গোলাপ জল, কালো জল নেই
ন্যাচারাল,
না, সেটা বোঝা যাচ্ছে, মানে অন্যান্য বিরিয়ানির দোকানে ঢোকার পরেই যে একটা উগ্র গন্ধ থাকে, সেই গন্ধটা নেই।
এই জন্য এটা।
মানে আর্টিফিশিয়াল যে ফ্লেভারটা সেটা কিছু ইউজ হয় না,
না, আমাদের পুরো ন্যাচারালি।
তবে আমার ব্যক্তিগতভাবে হোয়াইট রাইসটা বেশি পছন্দ হয়, সেটা পেয়ে আমি খুশি।
এবার এবার
আর অতটা অয়েলি না, যত
হ্যাঁ।
আচ্ছা, এবার দাদাকে ধরো, পুচকি আছে।
কম তেলে করা খুব ভালো।
আরে দাদা কিরকম লাগছে বলেন? ঝরে পড়া মটন
দারুণ দারুণ, মাটন তো দারুণ, টেস্টও খুব ভালো।
এটা মুখে দেন, পুরোটা একটু বেশি করে দিতে হয় তো, ঝরে ঝরে পড়বে তো না।
এবার রানটা তোলো, এবার রানটা তোলো।
দারুণ, দারুণ, এই ক্লাস।
আমার পিছনে খুব।
এই হলো আমাদের মটন, যেগুলো ঝরে পড়ে তোলার আগে পুরো দাদা এই পিসটা বের করেছিল যে এমনি হাটটা চলে এসছে, মটন আসেনি। তো তোমার কিরকম লাগছে বলো,
ভাই বলো।
বলে দাও, বলে দাও, এরকম এরকম দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এরকম করে বেশ বেশ
কিরকম লাগছে?
দারুণ লাগা।
এরকম এরকম করে দেখিয়ে দাও। ওই হাতে মামা অমনি করে লুলুমো করবে না, বলো এই যে বেশ
ম্যাডাম কিরকম লাগছে বলেন?
দারুণ ঝরঝরে, যেমন অ্যাড দেখে এসেছিলাম সেরকমই, তার থেকেও ভালো আর কি। দারুণ, দাদার মানে ব্যবহারও খুব ভালো আর কি।
আমরা চুচুড়োর প্রত্যেকটা মানুষকে বলবো একান্ত আপন চাকদাতে আসুন আর এই ঝরে পড়া মটন খেতে আসুন। আর আমাদের সৌভাগ্য, আর দাদা নিউ ইয়র্কে কালকে যাচ্ছে, তো আজকে একান্ত আপনে চলে এসছে বিরিয়ানি খেতে।
একদম একদম চলে আসবে।
এটাই একান্ত আপন আর এটাই চাকদা, শুধু মাটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এটা।
এটা পোস্ট হবে দেখবেন।